শুরু হয়েছে মহাদেশীয় শ্রেষ্ঠত্বের লড়াই কোপা আমেরিকা। এরই মধ্যে কানাডাকে দুই মাইনাস শূন্য গোলে হারিয়ে প্রতিযোগিতায় শুভ সূচনা পেয়েছে বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। জয় পেয়েছে ভেনেজুয়েলা এবং মেক্সিকো। আগামী মঙ্গলবার ভোরে কোস্টারিকার বিপক্ষে ম্যাচ দিয়ে কোপা আমেরিকা অভিযান শুরু করবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। সাম্প্রতিক ছন্দ ও সামর্থ্যের বিবেচনায় এবারের কোপা আমেরিকার সবচেয়ে ফেভারিট ভাবা হচ্ছে আর্জেন্টিনাকে। লিওনেল মেসির বিশ্ব চ্যাম্পিয়ন দলে মুহূর্তে দারুণ ছন্দেও আছে। একের পর এক ম্যাচ জিতে কোপার মঞ্চে এসেছে তারা। এমনকি কোপার বর্তমান চ্যাম্পিয়নও লিওনেল মেসিরাই। দুই হাজার একুশ সালে ব্রাজিলকে তাদের মাটিতে হারিয়েই শিরোপা জিতেছিল আর্জেন্টিনা। এরপর বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচেও মারাকানায় গিয়ে ব্রাজিলকে হারিয়ে এসেছিলেন মেসি দি মারিয়ারা। এমন পরিস্থিতিতে কোপা আমেরিকার ফেভারিটের তালিকায় অনেকেই আর্জেন্টিনাকে ব্রাজিলের চেয়ে এগিয়ে রেখেছেন। তবে একটি জায়গায় ব্রাজিলের চেয়ে বেশ পিছিয়ে আর্জেন্টিনা। স্কোয়াডের বাজার মূল্যে কোপা আমেরিকায় অংশ নেওয়া দলগুলোর মধ্যে ব্রাজিলের অবস্থানই সবার ওপরে। ব্রাজিলের একশো সাতাশ কোটি ইউরোর বাজার মূল্যের বিপরীতে আর্জেন্টিনা দলের বাজার মূল্য আশি কোটি পঞ্চাশ লাখ। ব্রাজিল দলে এই মুহূর্তে ইউরোপে দাপট দেখানো বেশ কজন তারকা খেলোয়াড় আছেন। ভিনিসিয়ুস জুনিয়র, রদ্রিগোরা রিয়াল মাদ্রিদের হয়ে লিগ এবং চ্যাম্পিয়ন্স লিগ জিতেছেন। একই দলের হয়ে কদিন পর অভিষেক হবে এনদ্রিকের মতো উদীয়মান তারকারও। এছাড়া বার্সেলোনার রাফিনিয়া ও আর্সেনালের গ্যাব্রিয়েল মার্তিনেল্লির মতো তারকারাও ব্রাজিল দলের স্কোয়াড মূল্য বাড়ানোর ক্ষেত্রে ভূমিকা রেখেছেন। আর্জেন্টিনা দলেও অবশ্য তারকারা কমতি নেই। তবে লিওনেল মেসি দি মারিয়াদের মতো অভিজ্ঞ ফুটবলারদের বাজার মূল্য এখন অনেক কমে গেছে, যে কারণে সামগ্রিকভাবে ব্রাজিলের চেয়ে পিছিয়ে পড়েছে তারা। এ তালিকার তিন নম্বরে আছে ফেদে ভালভেদে দারউইন নুনিওসদের নিয়ে গড়া উরুগুয়ে, যাদের বাজার দর আটচল্লিশ কোটি ইউরো। পরের দুটি স্থানে আছে যুক্তরাষ্ট্র ও কলম্বিয়া। এ দুই দলের বাজার মূল্য চৌত্রিশ কোটি ষাট লাখ ও আঠাশ কোটি ত্রিশ লাখ।